বিসমিল্লাহ।
আপু খাবার দাবার তো রান্না করলাম, খাইলা, কিন্তু আমাকে তো কিছু বললা না যে আমি কিরম রান্না করলাম, তোমার ধারের কাছে হইলো কিনা, কাছাকাছি দূরে।
হুম হুম শোনো, নিজে তো রান্না করি তাই না? নিজে রান্না করলে পৃথিবীতে যত বেস্ট রান্নাই করো খুব একটা মজা লাগে না। তবে এখানে এসে মনে হচ্ছে কি জানো, আহারে, মনে হচ্ছে একদম মানে মায়ের হাতের টেস্ট পেয়েছি। নিজের হাতের কথা বলবো সত্যি, কারণ আমার মায়ের কাছ, আমার মায়ের রান্না আমি ওভাবে করিনি, দেখছি বিয়ের আগে দেখে দেখে বড় হয়েছি।
আরে আরে খাইছে খাইছে খাইছে।
তোমার রান্নার আমার রান্নার স্টাইল ক্যাটাগরি প্রায় একই। আমার মনে হয় ভিডিও দেখো না তুমি, যেটা তোমার বোঝা উচিত যে স্টাইল একই, স্টাইল একই ক্যাটাগরি।
হ্যাঁ
তো যেখানে বলে দিয়েছি যে মনে হচ্ছে মায়ের হাতের রান্না খাচ্ছি, সেখানে আর কি বলবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ছোট বোন মায়ের মতোই হয়, বড় বোন মায়ের মতো হয়, ছোট বোনরা ওরকমই হয়, আদরের হয়।
মানে কি বলবো, আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলতেছি আর কি।
না মাছ, এই যে মাছ ভুনাটা অনেক মজা হয়েছে। আমি এরকম ভেজে ভুনা করি, বুঝছো?
হ্যাঁ মাছটা আমিও মোটামুটি একটু ভাজি, ভেজে তারপরে।
কালারটা অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে।
আর আজকে জানো যে গ্যাসের একটু প্রবলেম, গ্যাসের প্রবলেমের জন্য আসলে একটু ইয়ে হয়েছে, নাইলে আর একটু একটু আর একটু ভুনা করতাম।
আর খাসির মাংস, বিশেষ করে কালকে যে খাসির মাংস খেলাম, ওটা তো আমার বাসায় যারা খাসির মাংস খেতেও পারে না, আমি যে স্পেশাল রেসিপি করে করে দিই, কিন্তু তোমার মাংসটা খেয়েও আমার কিন্তু আমি একদম স্পেশাল টেস্ট পেয়েছি, মনে হয়নি যেটা খাসির মাংস।
হ্যাঁ তারাও খুব ভালো লাগতেছে। মানে হইলো এত বড় একজন রাজু রাঁধুনি আমার মানে ফুড রিভিউ দিলে আর কি, হ্যাঁ আমি ভালো রান্না করছি।
হুম, তো তোমার নিজস্ব, শোনো, তোমার তো নিজেরও রান্নার চ্যানেল আছে, তো নিজে তুমি রান্নার চ্যানেল থাকলে কিছু না কিছু ব্রেনে না থাকলে কি মানুষ দেখবে?
হুম না তারপরেও মনে করো যে ক্যামেরার সামনে পিছনে আসলে অনেক ব্যাপার স্যাপার, এটা তো আমরা ভালো জানি যে হ্যাঁ রান্না না ক্যামেরা বলছি যে ক্যামেরার অন করার পরে অনেক টেকনিক আমরা ফলো করি, কিন্তু বাস্তব জীবনে আসলে ওরকম হয় না।
তারপর রান্নার টেকনিক দেখলে বোঝা যায়। হুম হুম
তোমার যে খাবার দাবার রান্না করার স্টাইল, অনেক সময় ভিডিও করার জন্য আমরা অনেক কিছু করি, কিন্তু মানে বাস্তবে ওই ওই ওইরকম সম্ভব হয় না।
হুম হুম হুম
কিন্তু মানে এখন যে বাস্তবেই খাই খাচ্ছ, খারাপ হইলে তো আর আসলে এটা বললা না।
হুম হুম
না এমনি আমার খাবার খায় মানে কেউ কখনো বলতে বলে নাই যে খারাপ হয়েছে, হ্যাঁ যে হ্যাঁ একদম মানে না হইলেও মোটামুটি চালাই নিতে পারি, কিন্তু
না না না, শুধু চালায় নেওয়া না, অনেক টেস্টি হয়েছে লুবনা। তোমার কিচেন পেজটা অনেক দূর যাবে, অনেক দূর যাবে। এটা আমি Nokshi konna আজকে বললাম, এটা থাকবে তো রেকর্ডেড, তাই না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
ভিডিও তো করতেছো কিচেন পেজ।
ইনশাল্লাহ।
কিন্তু শোনো, একটু ধৈর্যের ব্যাপার, অনেক সময় লাগে, কারণ রাঁধুনিরও অভাব নাই, চ্যানেলেরও অভাব নাই।
হুম না
এখানে টিকে থাকতে হলে রেগুলারিটি প্লাস হচ্ছে যত সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিওগুলো দেওয়া যায় এটা।
তা তো অবশ্যই।
আর তুমি তো দিবাই, তুমি তো অ্যাক্টিভ থাকো আমি জানি।
এই তো চলতেছে। আর এই যে আপুর ভাত খাওয়ার অবস্থা, এক নলা ভাত, মানে আমাদের নর্মাল দুই নলা, একটু সবজি একটু মাছ, ভাত খাওয়া শেষ।
না, ভাতটা কম খেলে কি হয়, তরকারি কিন্তু অনেক খাওয়া যায়। আর তরকারি জিনিসটা, সবজি এগুলো শরীরের জন্য বেশি জরুরি, ভাতটা অ্যাভয়েড করাই উচিত সবার।
যাই হোক আপু, এত সুন্দর মানে কথাগুলো বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই তো Nokshi konna সম্পর্কে অনেক কিছু জানতে চায়, আমার চ্যানেলে মানে আমার পেজে এসেও মানুষ আসলে অনেক কিছু অনেক কিছুই জাইনেই গেল।
মোটামুটি আমি তোমার খাবার দাবারের হ্যাবিটটা জানাইয়াই দিছি, তুমি তো আর সত্যিটা জানো না, তুমি তো ক্যামেরাতে।
আর তাছাড়া Nokshi konna যে শুধু আমার ফ্রেন্ড বা ইয়া তা তো না, ও Nokshi konna তো অনেক ভিডিওতে বলেছে যে এটা কিন্তু আমার ছোট বোন। তো ছোট বোন বড় বোনের সম্পর্কে একটু জানবে, সে কি পছন্দ করে না পছন্দ করে, এটাও একটা স্বাভাবিক ব্যাপার। তারপরেও তারপরেও সবসময় যেহেতু আসা হয় না, এখন থেকে তো আসা হবে। যতটুকু খেয়েছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এবং তোমার এই পেজটা উঠবে, সময় লাগবে কিন্তু উঠে যাবে।
ইনশাল্লাহ।